আসসালামু আলাইকুম। Marshal Voice চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের এমন একটি দারুণ জিনিস সম্পর্কে জানাবো যা আপনার ফসলের উৎপাদন দ্বিগুণ করে দেবে এবং ফসলের স্বাস্থ্যকে নিয়ে যাবে অন্য উচ্চতায়। হ্যাঁ, আমি কথা বলছি আমেরিকান NPKS স্প্রে সার নিয়ে। যাদের ফলন নিয়ে চিন্তা বা গাছ সুস্থ সবল হচ্ছে না, আজকের ভিডিও তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় ভিউয়ার্স, আসেন প্রথমে আমরা জেনে নেই এই NPKS আসলে কি। NPKS এর পূর্ণরূপ হলো এন নাইট্রোজেন, পিতে ফসফরাস, কেতে পটাশিয়াম, এসতে সালফার। এই চারটা উপাদান একসাথে থাকার কারণে এই সার আপনার গাছের জন্য একটা কমপ্লিট ফুড সলিউশন। আসেন জেনে নেই এই সার ব্যবহারের সবচেয়ে বড় উপকারিতাগুলো কি কি। প্রিয় ভিউয়ার্স, NPKS ব্যবহারে সঠিক ও দ্রুত পুষ্টি পাওয়া যায়, যার কারণে আপনার ফসলের ফলন অনেক গুণ বেড়ে যাবে। ফল বা ফসলের আকার, রং, স্বাদ এবং পুষ্টিগুণ অনেক উন্নত হবে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, গাছ ভেতর থেকে শক্তিশালী হবে, রোগবালাই এবং পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা পাবে। গাছের পাতা সব সময় সতেজ ও সবুজ থাকবে, যা দেখলে মন জুড়িয়ে যাবে। এবং আবহাওয়ার প্রতিকূলতা যেমন অতিরিক্ত গরম বা ঠান্ডা গাছকে সতেজ রাখতে সাহায্য করে। প্রিয় ভিউয়ার্স, আপনারা হয়তো ভাবছেন মাটিতে তো সার দিচ্ছি, তাহলে স্প্রে সার কেন? এর কারণ হলো স্প্রে সারে কিছু বিশেষ সুবিধা আছে। যেমন স্প্রে করার সাথে সাথে পুষ্টি উপাদানগুলো সরাসরি পাতার মাধ্যমে গাছের ভেতরে প্রবেশ করে। যখন দ্রুত পুষ্টি দরকার তখন স্প্রে সার ম্যাজিকের মতো কাজ করে। অনেক সময় মাটির অম্লত্ব বা ক্ষারত্বের কারণে গাছ মাটি থেকে ঠিকমতো পুষ্টি নিতে পারে না। স্প্রে সারের ক্ষেত্রে এই সমস্যা হয় না, কারণ পুষ্টি সরাসরি পাতায় যায়। মাটিতে সার দিলে বৃষ্টির পানিতে ধুয়ে যেতে পারে বা মাটির নিচে চলে যেতে পারে, কিন্তু স্প্রে সারে এই অপচয় অনেক কম। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, কিভাবে এই সার ব্যবহার করবেন। ভিউয়ার্স, আমেরিকান NPKS ব্যবহারের মাত্রা ফসলের ধরনের উপর নির্ভর করে। তবে ধানের জমিতে প্রতি একরে 2 কেজি এবং সবজি ও অন্যান্য ফলনে ফুল ফোটার আগে এবং ফুল ফোটার সময় প্রতি লিটার পানিতে 2 গ্রাম এবং পরবর্তী সময়ে 5 গ্রাম প্রয়োগ করা যেতে পারে, অথবা প্রতি একরে 1 কেজি হারে প্রয়োগ করা যেতে পারে। আর বীজতলায় স্প্রে করলে চারা সবুজ, সতেজ ও সবল হয়। মূল জমিতে 4 বার নিয়মিত প্রয়োগ করলে ইউরিয়া, TSP, MOP সারের মাত্রা অর্ধেকেরও কম লাগে।
ভিউয়ার্স, এখন আসি কিভাবে সার প্রস্তুত করবেন এবং স্প্রে করবেন কখন। একটি পরিষ্কার পাত্রে প্রথমে পানি নিন, তারপর নির্দেশিত পরিমাণে সার মিশিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিন, যাতে কোনো দানা বা কণা না থাকে। সকালবেলা অথবা বিকালবেলা যখন সূর্যের আলো তীব্র থাকে না তখন স্প্রে করুন। দুপুরের প্রখর রোদে স্প্রে করলে পাতা পড়ে যেতে পারে। স্প্রে করার সময় গাছের পাতার উপর ও নিচে উভয় দিক ভালোভাবে ভিজিয়ে দিন, কারণ পাতার নিচের দিকে পুষ্টি শোষণের ছিদ্র বেশি থাকে। প্রিয় ভিউয়ার্স, যদি স্প্রে করার পরপরই বৃষ্টির সম্ভাবনা থাকে তাহলে স্প্রে করা থেকে বিরত থাকুন, কারণ বৃষ্টির পানিতে ধুয়ে যেতে পারে। প্রিয় ভিউয়ার্স, তাহলে আপনারা আমেরিকান NPKS সম্পর্কে সম্পূর্ণ জেনেছেন। প্রিয় ভিউয়ার্স, আপনাদের কাছে লাস্টে একটি আবদার থাকবে, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনার কাছে এটা আমার আবদার থাকবে।